আসসালামু আলাইকুম দর্শক, এই 26 জানুয়ারি স্কুল কলেজ মাদ্রাসায় কেন মানানো হচ্ছে? এই 26 জানুয়ারি মানার মেন উদ্দেশ্যটা কি, কেন মানানো হচ্ছে? আমরা জানি যে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, তার কারণে 15 আগস্টকে মানানো হচ্ছে পুরো ভারতবর্ষে। কিন্তু 26 জানুয়ারিতে কি এমন জিনিস ছিল, কি এমন জিনিস হয়েছিল যে 26 জানুয়ারিকে গুরুত্বপূর্ণভাবে স্কুল কলেজ মাদ্রাসায় মানানো হচ্ছে 26 জানুয়ারি? এই 26 জানুয়ারি মানানো হচ্ছে কেন? শুনুন, এই 26 জানুয়ারি মানানো হচ্ছে এই কারণে, যখন ডাক্তার ভীমরাও আম্বেদকর, আমরা সকলেই নাম জানি বা তার ছবি দেখে অবশ্যই আমরা চিনতে পারি, ডাক্তার ভীমরাও আম্বেদকর 1950 সালে সংবিধান লিখে 1950 সালে 26 জানুয়ারিতে এই সংবিধানকে লাগু করেছিল। 26 জানুয়ারি দিন সংবিধান লাগু করেছিল। যে সংবিধানের উপরে পুরো দেশ চলে, যে সংবিধানের উপরে সরকার চলে, সে যে সংবিধানের উপরে পুরো ভারতবর্ষ চলে, সে সংবিধানকে 26 জানুয়ারিতে লাগু করা হয়েছিল। এই 26 জানুয়ারিতে সংবিধান লাগু।